আসসালামু আলাইকুম। আমার দর্শক ভাই বোনেরা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আমি কাঁঠালের বিচি পটল দিয়ে পুঁটি মাছ রান্না করব। এই যে কাঁঠালের বিচি পটল কেটে ধুয়ে নিয়েছি, মাছটাও আমি নিয়েছি। আজ আমি তরকারিটা হাতে মেখে রান্না করব। তো প্রথমেই আমি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলা দিয়ে নিলাম। এখন মশলাটাকে শুধু মেখে নেব প্রথমে। এখন আমি সবজিটাকে নিয়ে নিচ্ছি। সবজিটা আমি মেখে নেব। মেখে নিচ্ছি, মাছটা পরে নিব। পুঁটি মাছ নরম ধরনের মাছ, ওটা আমি পরে দিব একটু। আচ্ছা, সুন্দর করে। তারপর তেল, তেলটা ভুল করেছিলাম, যাই হোক। এই যে মাখানো আমার হয়েছে সবজিটা, এখন আমি মাছটা দিয়ে নিচ্ছি। মাছটাকে আমি আলতোভাবে মেখে নেব। মাছ এবং সবজি সুন্দরভাবে মেখে নিলাম। আমি এখন পানি দিয়ে নিলাম। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে তরকারি কড়াইটা চুলায় উঠিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে অল্প জালে রান্না করব। ঢেকে দিলাম। তরকারিতে বলক এসেছে। এখন আমি আস্তে করে নেড়ে চেড়ে দিই, পরে আর নাড়া যাবে না, নরম মাছ। ঢেকে দিলাম, আপনারা দেখতে থাকুন। তরকারিটা আমার এখনও হয় নাই, আমি এখন একটু ঝাঁকিয়ে দিব। কোনো কিছু তো নাড়া যাবে না, ভেঙে যাবে। তবে আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেবো, একেবারে না, একটু ঝোল থাকবে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখনই নামিয়ে নেবো। আমি একটু রস রাখবো। এই যে পটল কাঁঠালের বিচি দিয়ে আমার পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এভাবে রান্না করে খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।